বিশেষ করে দেখা যায় আজকে আমাদের যুবক ভাইদের মধ্যে ফিতনা, যে আল কুরআনুল কারীম আগে ছিল অন্য লাইনে, 20-25 হাজার টাকা হয়ে গেছে, একটা মোবাইল কিনেছে, 1-2 মাস পরে মুফতি, আর কিচ্ছু লাগে না, আর কাউরে জিগায় না, সে নিজেই সব জানতে গামছা। কি চোখের সামনে যেটা দেখে সেটাই ঠিক, যেটা না দেখে সেটা বেঠিক। আমি ওই সমস্ত যুবক ভাইদের আমি বলি, যারা বাহ্যিক দিক দিয়ে বিচার করে বা কোরআন হাদিসের জন্য রিসার্চের প্রয়োজন দরকার হয় না, একটা মোবাইল থাকলেই সবকিছু বুঝে ফেলে, তারা যদি এই ট্রান্সলেট এই তর্জমা দেখে তবে অবশ্যই তারা পথভ্রষ্ট গোমরা হবে। কারণ এখানে আয়াতে কারিমায় বাহ্যিক দিকে বোঝা যায় যে যারা পাগল, যারা কানা, যারা ঠসা, তারা হলো চতুষ্পদ জন্তু, জানোয়ার, বরং নয় শুয়োর। এটার মিনিং এটা নয়। কারণ আমরা কানাকে মহব্বতের নজরে দেখি না ভাই, দয়ার নজরে, ঠসাকে মহব্বতের নজরে দেখি না, যে পাগল হয় তাকে দয়ার নজরে দেখি না। তবে আপনি আমি তাকে বানাই নাই, তারপরে কানাকে ঠসাকে আর পাগলকে মহব্বতের নজরে দেখি। তবে যে মালিক মাওলা খালিক আল্লাহ তাকে বানিয়েছেন, সেই আল্লাহ তাকে শুয়োর কেমনে বলতে পারে? ঠিক না? বোঝা গেল মিনিং যেটা দেখতে পাচ্ছেন সেটা নয়, বরং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চান তোমাদিগকে দিল দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? চিন্তা ফিকির করার জন্য। চিন্তা ফিকির করার পরে ভালোটাকে নেবে, খারাপটাকে ছাড়বে। তোমরা সর্বদা চিন্তা ফিকির করে দেখবে আর ভালো জিনিসটাকে অ্যাকসেপ্ট করবে, খারাপ জিনিসটাকে রিজেক্ট করবে, বর্জন করবে। কিন্তু তোমাদের দেখি দিল থাকার পরেও, চিন্তা থাকার পরেও কি যেন চিন্তা ফিকির করো, ভালোটাকে নিতে পারো না, খারাপটাকে ছাড়তে পারো না, বরং ভালোটাকে ছেড়ে দাও আর খারাপটাকে গ্রহণ করে নাও। বোঝা গেল তোমাদের দিল থাকার পরেও দিল নেই। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাহুম আয়ুনুন, তোমাদের চোখ দেওয়া হয়েছে কিন্তু তোমরা দেখো না। অর্থাৎ চোখের দ্বারা তোমাদিগকে দেখতে বলেছে কোনটা ফুল, কোনটা কাঁটা, কোনটা লাভদায়ক, কোনটা অনিষ্টদায়ক, কোনটা তোমাকে লাভ দেবে, কোনটা লোকসান দেবে। তোমার চোখের দ্বারা দেখার পরেও ভালোটাকে বর্জন করে দাও আর খারাপটাকেও তোমরা গ্রহণ করে নাও। বোঝা গেল তোমাদের চোখ থাকার পরেও চোখ নেই। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদিগকে কান দিয়েছি ভালোটাকে শোনার জন্য রে বান্দা, খারাপটাকে ছাড়ার জন্য। কিন্তু তোমাদের কি যেন এমন হয়েছে, হাজারো বোঝার পরে, হাজারো শোনার পরে তোমরা খারাপটাকেই শোনো আর ভালোটাকে তোমাদের দিল লাগে না, মন লাগে না, প্রাণ লাগে না। অর্থাৎ তোমাদের কান থাকার পরেও কান নাই।
যেমন দেখবেন অনেক বাপের তিনটে ছেলে, বলে আপনার কটা ছেলে গো? বলে ছেলে নাই গো। বলে না না আপনার ছেলে আছে না তিনটে? বলে না বাবা আমার ছেলে নাই গো। বলে আর তিনখানা ছেলে আছে না? বলে বাবু ছেলে থাকতে ছেলে যদি ছেলের কাজ না করে তবে সে ছেলে আর ছেলে কিসের, তাকে তুমি ত্যায্য পুত্র করেছি। বলে না গো। বলে ছেলে যদি ছেলে থাকতে ছেলের কাজ না করে সে ছেলে ছেলে নয়, ছেলেকে তুমি ছেড়ে দিয়েছি। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার গোলামের দল, তোমাদের দিল থাকতে যদি তোমাদের ভালোটাকে না নিতে পারো আর খারাপ থেকে ছাড়তে না পারো, তোমাদের চোখ থাকতে তোমরা ভালোটাকে যদি দেখতে না পারো, খারাপটাকে যদি ছাড়তে না পারো, তোমাদের কান থাকতেও তোমরা ভালোটাকে যদি শুনতে না পারো আর খারাপটাকে যদি তোমরা ছাড়তে না পারো, তবে তোমরা হইলা উলাইকা কাল আনআম, তোমরা হইলা চতুষ্পদ জন্তু জানোয়ার। আমরা চালাক বললাম, যখন জানোয়ার হয়েই গেলাম তখন গরু হব, ছাগল হব, কুকুর শিয়াল হব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন না, বাল হুম, বরং নেহি আযাল, বরং নয়, তোমরা সর্বনিকৃষ্ট জানোয়ার। এখন আমাদিগকে ভাবতে হবে যে আমরা সর্বদা দিলে ফিকির চিন্তা ফিকির করার পরে ভালোটাকে নিতে পারি তো, খারাপটাকে চিন্তা ফিকির করার পরে ছাড়তে পারছি তো? এই ফিকির আমার জন্য করতে হবে আমাকে, আমার নিজের জন্য। আমরা ফতোয়া নিই অপরকে ঘুষ মারার জন্য, আমরা ফতোয়া নিই অপরকে ঢিল মারার জন্য, ইট পাটকেল মারার জন্য। এই ফতোয়া অপরের জন্য নয়, ফতোয়া নিজের জন্য নেই। যে আমাকে আল্লাহ চোখ দিয়েছে, সর্বদা চোখে দেখলাম আর ভালো জিনিস যেটাকে কোরআন হাদিস নিতে পারলাম তো, খারাপটাকে দেখলাম খারাপটাকে ছাড়তে পারলাম তো, কানের মাধ্যমে দেখার পরে আমি ভালোটাকে নিতে পারলাম তো, শুনতে পারলাম তো, খারাপটাকে ছাড়তে পারলাম তো। এমন তো নয় যে আমি চতুষ্পদ জন্তু জানোয়ার বরং শুয়োরের ক্যাটাগরি গ্রুপের মধ্যে আমি পড়ে আছি। এটা ভাবতে হবে না, হবে না? আরে বলেন না, ভাবতে হবে না, হবে না? ভাবতে হবে। এটা আমাকে ভাবা লাগবে। আপনার জন্য আমার জন্য ভাবার জন্য কোনো নবী কোনো ফেরেশতা আসবে না, বরং আপনি আমি যেমন নিজের দুনিয়ার চিন্তা ফিকির নিজেই করছি আর দুনিয়াতে ডেভেলপ করছি, অ্যাজ লাইক সেম আখিরাতের জন্য আমাদিগকেই ভাবতে হবে। আপনার আমার জন্য কেউ থাকবে না। ভাববো ইনশাআল্লাহ? আরে ভাববো ইনশাআল্লাহ? আরে বলেন না, হাত থেকে ভাববো ইনশাআল্লাহ? হ্যাঁ বলে মৌলভী সাহেব ইনশাআল্লাহ বলে হাত দেখাবো যদি কবুল হয়ে যায়।
কি গো ভাই, তাই না? বলে হাত দেখাবো মানুষে, আপনি খুব চালাক, হাত দেখে ইনশাল্লাহ কিরি কাটাইছেন, যদি হাত তুলে ভুল হয়ে যায় তাহলে তো মুশকিল। আরে ভাববো ইনশাল্লাহ, আরে হাত যারা তুলেছেন বলবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ভাবতে হবে, কারণ আপনার আমার জন্য কেউ ভাববে না, আপনাকে আমাকে ভাবতে হবে। এখন দুনিয়ার মধ্যে দেখবেন যার কাজ আছে তার দাম আছে, যার কাজ নেই তার দাম নেই। যার কাজ যত উন্নত মানের তার দাম তত উন্নত মানের, যার কাজ যত নিম্ন মানের তার দাম তত নিম্ন মানের, যার কাজ মোটেই নেই তার দাম মোটেই নেই। ঠিক না? 30 বছরের যুবক, 70,000 টাকা তার ইনকাম পার মান্থ। বিবি বলে আমার জানের জান, ছেলে মেয়েরা বলে আব্বা তুমি আমাদের চোখের মণি, মা বাপ বলে কলিজার টুকরা, বাপ বলে তুমি আমার সম্বল। এই ছেলেটার বয়স যখন হয়ে যায় 70 বছর, এই ছেলেটার বয়স যখন হয়ে যায় 70 বছর, এই ছেলেটার যে একটা কাজ ছিল 70,000 ইনকাম করা পার মান্থ, এই ছেলের কাজ এখন আর নেই। এই ছেলে তো সেই ব্যক্তি, তার সেম হাত, সেম পা, সেম চোখ, সেম নাক, তবু মহাব্বত গেল কোথায়? ওই ব্যক্তি যখন 70 বছর হয়ে যায় তখন আর বিবি আর সে কথা বলে না, মা আর বলে না, বাপ আর বলে না, ছেলে মেয়ে আর বলে না, বরং যার কাছেই যায় সুপরামর্শ দিতে সে তাকে দূর দূর বলে তাড়িয়ে দেয়। হয় না কেমন? হয় না? বাপ ছেলেকে একটা সুপরামর্শ দিতে যাচ্ছে, বলে আর চুপ তো বকো না, কি করেছো আমাদের জন্য? সব তো তোমার মায়ের ভাইয়ের জন্য করেছো, আর সব লুটিয়ে দিছো, শেষ করেছো, আমাদের জন্য কি করেছো? এখন বলো না, চুপ করে থাকো, আমরা আমাদের ভালো আমরা বুঝবো, তোমার কি ভাই বলে না গো? বলে। স্ত্রীকে বলতে এলে সব বলে, আরে তোমার কপালে পড়ে ভাগ্যে পড়ে আমার জানটা তো চলেই গেল, আমার মা বাপ তোমার মতো একটা কানা খুঁজে পাইয়াছিল যে তোমাকে ধরে দিয়েছে, তোমার থেকে অন্য একটা জানোয়ারের সঙ্গে হইলে মনে আমার ভালো হতো, এমন অনেক কথা বলে। মেয়েকে বলতে গেলে মেয়ে বলে বাপ বড় নাফরমান, বলে না বাপ। আর 70 বছরের যখন 30 বছর ছিল তখন কি কলিজার টুকরা, 70 বছর হয়ে গেল বলে বাপ আমার বড় নাফরমান, আমার অন্যান্য ভাইদের অন্যান্য বোনদের দিয়েছে আর আমাকে দিয়েছে পচা জায়গা।
তো তাহলে 30 বছরে যখন ওই ব্যক্তির কাজ ছিল 70,000 টাকা ইনকাম করা, তখন সকলের প্রিয় পাত্র ছিল। এখন ব্যক্তির বয়স 70 বছর, এখন ব্যক্তির কোনো আর কাজ নেই, কোনো জিম্মেদারি নেই। তো ব্যক্তির হয়ে গেছে কি বেদামি, বরং টাইলস লাগিয়েছে, মার্বেল লাগিয়েছে, বাড়ির নতুন বউ নতুন পোতা পুতি দেখে যে বুড়ো যায় কোথায়, কাশে কোথায়, মাল ফেলে কোথায়, দেখে না গো? কাশবে আর কফ ফেলবে আর পরিষ্কার করতে করতে বউ মারা যাবে। এই কারণে বলে কি জামাত পাঠিয়ে দেবো, ঘুরে আসবো, বা মসজিদে এতে পাঠাবো, এতে কাপ বলে না গো? তো তাহলে আমি বলতে চাচ্ছি যার কাজ আছে তার। এখন ধরেন ওই 70 বছরের বাবাজি হঠাৎ বাড়ির মধ্যে এলান করলো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বিরাট বড় একটা অফার পেয়ে গেছি। বলে কি গো? বলে 50,000 টাকা বেতনের আবার একটা কাজ পেয়ে গেছে। তো দেখবেন যখন বলবে 50,000 টাকা বেতনের কাজ পেয়েছি, ওই স্ত্রী আবার আপন, আবার সেই মহব্বত, ওই মেয়ে আবার মহব্বত, ছেলে আবার মহব্বত, বউ আবার মহব্বত, এমনকি নতুন নতুন রিলেটিভ কবর ফেটে বের হয়ে আসবে।